জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বাংলা পঞ্জিকা অনুসারে যে সমস্ত চতুর্দশী তিথিগুলি রয়েছে তার মধ্যে সাবিত্রী চতুর্দশী ব্রত এক অতি পুণ্যদায়িনী ব্রত। আমাদের অনেকেই এই সাবিত্রী চতুর্দশী ব্রত পালন করে থাকেন। তো এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই সাবিত্রী চতুর্দশী ব্রতের দিন, তারিখ, সময় কখন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। সাবিত্রী চতুর্দশী ব্রত সম্পর্কে পুরাণে একটি কাহিনী রয়েছে। বলা আছে, মদ্র দেশের রাজা অশ্বপতির এক কন্যা ছিল যার নাম সাবিত্রী। এই সাবিত্রীর সাথে বিয়ে হয় রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবানের সাথে। সাবিত্রীর বিয়ের পূর্বে রাজা অশ্বপতি মহর্ষি নারদের কাছে জানতে পারেন, অর্থাৎ মহর্ষি নারদ বলেন যে সত্যবানের সাথে সাবিত্রীর বিয়ে হবে, কিন্তু বিয়ের এক বছরের মাথাতেই সত্যবানের মৃত্যু হবে। অশ্বপতি এই বিয়ে দিতে রাজি না থাকলেও সাবিত্রী কিন্তু মনে প্রাণে সত্যবানকেই পছন্দ করে রেখেছেন, আর তাই শেষ পর্যন্ত সত্যবানের সাথেই সাবিত্রীর বিয়ে হলো। এরপর সাবিত্রী দেবী সাবিত্রীকে আরাধনায় সন্তুষ্ট করে ধর্মরাজের কাছে বর প্রাপ্ত হন, আর সেই বরে তিনি সত্যবানের প্রাণ ফিরে পান। শুধু প্রাণ ফিরে পাওয়াই নয়, ধর্মরাজের কাছে তিনি আরও বেশ কয়েকটি বর লাভ করেছিলেন। তো তাই এই সাবিত্রী চতুর্দশী ব্রত এক অতি পুণ্যদায়িনী ব্রত। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা আছে, এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার পঁচিশ সালে এই সাবিত্রী চতুর্দশী ব্রতের দিন তারিখ হল দশই জ্যৈষ্ঠ, বাংলা দশই জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠী মাসের দশ তারিখ, ইংরেজির পঁচিশে মে রবিবার, ইংরেজির পঁচিশে মে রবিবার। তো এই দিন দেখুন বলা আছে সাবিত্রী চতুর্দশী ব্রত। এই দিন সত্যবান, সাবিত্রী এবং ধর্মরাজের পূজা করা হয়। তো পূজার সময় কখন বলা আছে সন্ধ্যা ছটা বারো মিনিট গতে, সন্ধ্যা ছটা বারো মিনিটের পর এবং রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটের মধ্যে সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজ পূজা। এই দিন অর্থাৎ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে রবিবার দেখুন চতুর্দশী শুরু হচ্ছে দিবা একটা ছত্রিশ মিনিটের পর, দুপুর একটা ছত্রিশ মিনিটের পর চতুর্দশী শুরু হচ্ছে। আর এই দিন সন্ধ্যা, অর্থাৎ সন্ধ্যাটা পাচ্ছে এই দিনেই দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে। আর এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার এদিন চতুর্দশী থাকছে বেলা এগারোটা নয় মিনিট পর্যন্ত। তাই এই বছর সাবিত্রী চতুর্দশী ব্রতের দিন তারিখ হল দশই জ্যৈষ্ঠ ইংরেজি চব্বিশে মে রবিবার, দশই জ্যৈষ্ঠ ইংরেজির পঁচিশে মে রবিবার সাবিত্রী চতুর্দশী ব্রত। আর এই দিন সন্ধ্যায় প্রদোষে সন্ধ্যা ছটা বারো মিনিটের পর এবং রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটের মধ্যে সাবিত্রী সত্যবান ও ধর্মরাজের পূজা। আজ এই পর্যন্তই, নমস্কার।